আসসালামু আলাইকুম সমাজ চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে একটি ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনার এলাকার জেলা প্রশাসকের কার্যালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই সবার আগে যেন আপনি দেখতে পারেন। আমি এখানে প্রথমে দেখাচ্ছি অফিস সহায়ক, এখানে পদের সঙ্গে দেওয়া আছে দশটি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। দুই নম্বরটা নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা নয়টি, এখানে একই বেতন, এখানে আপনারা এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এবার দেখুন পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা ছয়টি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। আপনারা আবেদন করার আগে সার্কুলার ভালোভাবে দেখে নেবেন, পড়বেন। যদি যোগ্য প্রার্থী হন তাহলে আপনারা আবেদন করবেন। এখন আমি বলছি আবেদনকারীর বয়স সীমা। আবেদনকারীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে বত্রিশ বছর। এই যে দেখুন অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী। আপনার দশে জুলাই অর্থাৎ আগামী দশে জুলাই থেকে আবেদন করতে পারবেন সকাল দশটা হতে এবং শেষ হবে একত্রিশে জুলাই বিকাল পাঁচটা পর্যন্ত। তারপর আপনারা আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে। এখন দেখাচ্ছি আমি আপনাদেরকে কত টাকা লাগবে পরীক্ষার ফি। পরীক্ষার ফি আপনাদের একশত বারো টাকা, পরীক্ষার ফি বাবদ একশত এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ অফেরতযোগ্য মোট একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। তবে যদি আপনি আবেদন করার পর যদি আপনি পরীক্ষার ফি না দেন তাহলে আপনার আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে। বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পরীক্ষার ফি দিতে হবে। আপনি আবেদন করার আগে সার্কুলার ভালোভাবে দেখে নেবেন, যদি যোগ্য প্রার্থী হন তাহলে আপনি আবেদন করবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।